সব মাছ। দাও, সব দাও।
আজকের ভিডিওতে আপনারা দেখবেন আমরা কিভাবে সমুদ্রের কিনারা থেকে সমুদ্রের গভীরে যাই, এরপরে সমুদ্রে জাল পেতে ওই জাল ট্রলারে তুলে কি কি মাছ পাই এবং সেই মাছ কিভাবে কুলে আনি, এটা সম্পূর্ণ একটা ভিডিও দেখতে পারবেন আপনারা। তো আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন যে জায়গাটি দেখছেন এটা হচ্ছে খাল থেকে বেরিয়ে সমুদ্রের কিনারা। এখানে দাঁড়িয়ে যে যার মতো কাজ শেষ করে নেয়, যেমন মনে করেন কেউ খাওয়া দাওয়া করে, কেউ স্নান করে, আরও অনেক কিছু। আর আমাদের চারিপাশে দেখেন প্রচুর ট্রলার যাচ্ছে, তাদের কাজ হয়ে গেছে, এর কারণে তারা চলে যেতে পারতেছে। আমরা এখন সমুদ্রের কিনারা থেকে প্রায় 30 কিলোমিটার গভীরে চলে এসেছি। এইখানে আমাদের আগের থেকে নোঙর করা লোহার কাছে ফেলানো আছে, সেইখানে আমরা জাল ধরবো। তো কীভাবে জাল ধরি সেটা দেখলেই বুঝতে পারবেন। দেখেন সামনে আমাদের এক কাকা একটা আগড়া কল নিয়ে দাঁড়িয়ে আছেন, উনি সমুদ্রে থাকা দড়িটা নৌকায় তুলে নেবেন। পরবর্তীতে ওই দড়ি দিয়েই আমাদের জাল ধরার কাজ শুরু হবে। এইখানে দেখেন আমাদের জালের এক পাশ সাগরে থাকা কাঁকড়ার সাথে জুড়ে ছেড়ে দেওয়া হয়েছে এবং আস্তে আস্তে অপর পাশও ছেড়ে দিবে। অনেক সময় হয় কি এই জাল ছিঁড়ে যায়, বেশিও ছিঁড়তে পারে আবার কমও ছিঁড়তে পারে। তো এখানে দেখেন অল্প ছেঁড়ার কারণে জাল ধরার আগে গড়ে নিচ্ছে, না হলে এই ছেঁড়া দিয়ে মাছ চলে যাবে। ট্রলারে কেউ বসে থাকে না, একজন এই কাজ করলে আরেকজন অন্য কাজ করে, তো সেটাই এই দৃশ্যে দেখতে পারবেন। সাগরে জাল ছেড়ে দেওয়ার আগে দুই প্রান্তে দুইটা বাঁশের শলি বেঁধে দেওয়া হয়। তো এইখানে দেখেন প্রথম শলিটা বেঁধে দিচ্ছে, এর বিপরীত পাশে আরও একটা শলি বেঁধে দিবে।
দুই পাশে শলি বাঁধা হয়ে গেলে আস্তে আস্তে জালটা ফেলে দেওয়া হয়, ধীরে ধীরে পাতিয়ে যায় সমুদ্রে। এবারে দেখেন কিভাবে শলি দুইটা সমুদ্রের গভীরে চলে যায়, মানে এভাবে চাপ দিলেই ধীরে ধীরে সমুদ্রের ভিতরে চলে যাবে। এতে করে জালটা অনেক ছড়িয়ে থাকবে। এভাবে আমরা সমুদ্রে পরপর তিনটা জাল পাতি। তো আমাদের প্রথম জালটা পাতা হয়ে গেছে এবং আমরা এই জাল থেকে ট্রলারটা চালিয়ে সামনের দিকে আরেকটা জাল ধরতে যাব। এভাবে সমুদ্রে জাল পেতে রাখার পরে আমরা 5 ঘন্টার সময় পাই এবং এই 5 ঘন্টা পরে এই জালটি তুলে নিতে হয়, না হলে জোয়ার বা ভাটিতে জালটা উল্টে যায় এবং অনেক সময় দেখা যায় মাছও বেরিয়ে যায়। এজন্য 5 ঘন্টার ভিতরে আমাদের জালটা তুলে নিতে হয়। 5 ঘন্টা পরে আমাদের জাল তোলার কাজ শুরু হয় এবং জাল তোলার পরেই আমরা বুঝতে পারি যে জালে কী মাছ পেয়েছে। পিছনের এই যে দড়িটা সবাই মিলে টানছে, এটা যখন নৌকার কাছে আসবে তখনই শলিটা দেখা যাবে এবং পরবর্তীতে শলি দিয়েই জাল তোলার কাজ শুরু হবে। তো প্রথম যে শলিটা তোলা হয় সেটা তুলতে 2 থেকে 4 জন লোক লাগে, অনেক সময় দুইজনেও হয়ে যায়, তবে বেশিরভাগ সময় 4 জন লাগে। দেখেন কীভাবে শলিটা তুলছে। শলি তোলার শেষে বড় বড় 200 লিটারের ড্রাম থাকে, সেই ড্রামগুলো তুলে নেয়। এই ড্রামগুলো বেশিরভাগ সময় জালটা ভাসিয়ে রাখার কাজে ব্যবহার করা হয়। এখন এই ড্রামটা তুলে রাখবে। অনেক সময় জালের সামনের অংশ ট্রলারের উপরে আনতে অনেক কষ্ট হয়, আর এই কারণে এভাবে পাক গাছে বাঁধিয়ে পাক দেওয়া হয়। এতে করে অনেক সহজেই জালের সামনের অংশ নৌকার উপরে উঠে আসে।
দেখেন কত সহজেই পাক দিয়ে জালটা ট্রলারের উপরে তুলে আনলো। যখন দুই পাশের শলি ট্রলারের উপরে তোলা হয়ে যায়, তারপরেই জাল টানা শুরু হয়ে যায়। এই যে জালটা দেখছেন, এটা অনেক লম্বা, প্রায় 100 হাতেরও বেশি লম্বা। এই জালটা পাঁচজন মিলে টেনে তুলবে। অনেক সময় জালে কিছু সমস্যা দেখা দেয়, এই কারণে কাউকে না কাউকেই এই জলে নামতে হয়। আমাদের জাল তোলা প্রায় শেষের দিকে, আর দেখেন বোটায় অল্প মাছ দেখা যাচ্ছে। এটা ট্রলারে তুললেই বোঝা যাবে যে কি পরিমাণে মাছ হতে পারে। তো এত সময় কষ্ট করে জাল পেতে সেই জাল তুলে তারপরে এই যে পাঁচজন লোক আসছে, ট্রলার খরচ মোটেও খরচ উঠবে না।
কড়কড়ানি মাছ,
তো আমাদের বঙ্গোপসাগরে অনেক মাছ কমে গেছে, এর কারণটা কি সেটা আপনারা কমেন্ট করে যাবেন।
সব মাছ।
তো এভাবেই আমাদের একটা জাল তোলার কাজ শেষ হয় এবং এই জাল তোলা হয়ে গেলে যে মাছ পাওয়া যায়, এই মাছ পরবর্তী দিনে সকালবেলা একটা ট্রলারে করে কুলে পাঠানো হয়। তো সবাই দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন যে কীভাবে মাছ কুলে পাঠানো হয়। তো পরের দিন সকালবেলা চারটে ট্রলারের মাছ একটা ট্রলারে নেওয়া হয়। তো এভাবেই একটা ট্রলার প্রথমে একটা ট্রলারের পাশে আসে, তারপরে ওই ট্রলারের মাছগুলো সব এই ট্রলারে তুলে দেওয়া হয় এবং এই যে ট্রলারটা দেখছেন, এই ট্রলারটাই কুলে যাবে এবং মাছগুলো দিয়ে আবারও চলে আসবে বিকালের ভিতরে।
সবার সব ফুল দেওয়া ছিল, বুঝলি বোন? মাছ একটু ইয়েই গেছে।
তো ওই ট্রলারের মাছ সব দেওয়া হয়ে গেছে। এখন ওই ট্রলারটি আমাদের ছেড়ে দূরে চলে যাচ্ছে এবং আমরাও ধীরে ধীরে কূলের দিকে রওনা হব।
হ্যাঁ তো মাছ এতদিন মানে এতগুলো মাছ একজায়গায় দেখবো না, এই জন্যই ফেলে নি।
তো এতক্ষণে যারা আমাদের সাথে আছেন, আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের ছোট একটা ফেসবুক পেজ আছে, তো সবাই পেজটাতে ফলো করে আসবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।